আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আজকে আমার বাসার একটা রুমের ভিডিও শেয়ার করছি। এই প্রথম ভিডিওটা, মানে এখন যে পার্টটা শেয়ার করছে সেটা হচ্ছে আমি যখন প্রথম জার্মানিতে আসি ঠিক তার কয়েকদিন পরের ভিডিও। তখন এই রুমটা একদম খালি ছিল এবং এখন এই রুমটার বর্তমান অবস্থা কি সেটা হচ্ছে এই যে এই রকম। আমার এই ভিডিওটা কমপ্লিট করতে পুরো চার মাস সময় লাগলো, চার মাস বা আরও বেশি সময় হয়তো বা, ঠিক সঠিক মনে নাই। তবে তবে এখনও আমার পুরোপুরি রুমটা কমপ্লিট করা হয়নি বিধায় আমি আরেক পাশের ভিডিওটা দেখাতে পারছি না। এটা হচ্ছে আমার বাসার ড্রয়িং রুম। যেহেতু আমার বাসাটা নিচতলায় এবং আমার বাসায় কোনো বারান্দা নাই, তাই আমি যথাসম্ভব চেষ্টা করছি একটু ইনডোর প্ল্যান্ট দিয়ে আমার ড্রয়িং রুমটা ডেকোর করার। তো আজকের ভিডিও এতটুকুই, কেমন লাগলো জানাবেন সবাই। আর আপনাদের যদি কোনো মতামত থাকে যে আর কীভাবে রুমটা ডেকোর করলে ভালো লাগবে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।